বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা শুভকামনা জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার সেভেন্থ মে, রাত্রিবেলা থেকে ব্লগটা আবার শুরু করলাম। রান্না বসিয়েছি, এতক্ষণ শরীরটা খুব একটা ভালো ছিল না, শরীরটা ঠিক হওয়ার পর এখন রান্না বসিয়েছি। করছি পমফ্রেট মাছ। ভেবেছিলাম যে আজকে আর রান্না করবো না, কিন্তু তারপরে ভাবলাম যে কাল তো আবার স্কুলে যেতে হবে, রান্না বান্নাটা এগিয়ে রাখলে ভালো হয়। আর দু পিস কাতলা মাছ ছিল, ওই দিয়ে ছেলেরা আর আশিসের হয়ে যেত, আমি একটু ভাজাভুজি দিয়ে খেয়ে নিতাম। কিন্তু ভাবলাম যে না, করে রাখি, কালকে ছেলে থাকবে, অসুবিধা হয়ে যাবে। আর আমারও সকালবেলা রান্না করে যেতে খুব অসুবিধা হয়। পমফ্রেট মাছ তাড়াতাড়ি হয়েও যায়, অসুবিধা নেই। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভেন্ডি কটা করে নেবো। আজ আর রুটি নয়, আজ ভাত। মাছগুলো ভাজা হতে হতে ভেন্ডিটাও কেটে নিলাম। একটু কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে সব গুঁড়ো মশলাগুলো জলে গুলে নিয়ে দিয়ে দিচ্ছি। হলুদ জিরের গুঁড়ো। আর দেরি করে একটু শুরু করেছি, তাই এই পাশটায় ভেন্ডিটাও ভেজে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষে যেতে এর মধ্যে একটু জল অ্যাড করে মাছগুলো ছেড়ে দেবো। হয়ে গেল।
হয়ে গেল, তো এবারে ডিনার করবো বন্ধু। মাছের ঝোল, পমফ্রেট, ডাল আর ভেন্ডি ভাজা। আর তোমাদের জানাই গুড নাইট, দেখা হচ্ছে পরের দিন। ওয়েটিং। গুড মর্নিং ফ্রেন্ডস, এই ঘুম ভাঙলো, সবাই কেমন আছো? আজকে একটা নতুন দিন শুরু। আজকে তারিখ হচ্ছে আট আর বার হচ্ছে বৃহস্পতিবার। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, আর আজকে খুব বেশি কিছু রান্না করার নেই, কারণ আজকে আশিস আর অর্ক একটু আরেকবার বেরোবে, বেরিয়ে অর্কর কলেজে যাবে। মোটামুটি এগারোটা নাগাদ ওরা বেরিয়ে যাবে। তো লাঞ্চটা ওরা বাইরেই করবে, তো বাইরে থেকেও অল্প ভাত খেয়ে যাবে। তো সেক্ষেত্রে কালকে পমফ্রেট মাছের ঝোল করেছিলাম, ডাল আছে, এখন একটু ভাত করব আর একটু বেগুন ভাজা করবো, চা করবো, চা খেয়ে বেরোবো। তো এবার নিচে যাওয়া যাক। আর শরীরটা তো কালকে বেশ খারাপ হয়েছিল আমার, আজকে এখন ঠিক আছে। তবে গরমে গিয়ে বাচ্চাদের সাথে অনেকক্ষণ থাকতে হবে, সেটা নিয়ে একটু টেনশন হচ্ছে। চঞ্চল তো বাচ্চারা, বাড়িতে তো না হয় রাতে এসি জ্বালিয়ে ঘুমিয়েছিলাম, শরীরটা ঠিক আছে। এবার বাইরে গরমে কী হবে কে জানে। আজকে ছুটিটা নিতে পারলে খুব ভালো হতো, কিন্তু সম্ভব না ছুটি নেওয়া। কাল আবার রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম আছে, আজকে রিহার্সাল রয়েছে, আজকে আর কোনোভাবেই অফ করা যাবে না। তাছাড়া গরমে ছুটি পড়বে তাড়াতাড়ি, অফ করা ঠিকও হবে না। তো যাই, রেডি টেডি হই, হয়ে বেরিয়ে পড়ি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। একটা টোটো পেয়ে গেছি বাড়ির সামনে থেকে, তাই উঠে পড়লাম। খুব বেশি ভাড়া না, মাত্র দশ টাকাতেই নিয়ে গেছে।
হুম, কি এটা, কি এটা, কি বলো? হুম, এটা মাদার্স, হ্যাঁ, I, hmm, লাভ, মা। বন্ধুরা স্কুলে এসে টিফিন খেলাম। কালকে যেরকম মানে শরীরটা খারাপ লাগছিল, আজকে টিফিনটা খাওয়ার পর আবার একটু মাথাটা ঘুরছিল, তারপরে আবার জল টল খেয়ে ঠিক হলো।
ফেরার সময় স্টেশনে এসে আজকে আলু কাবলি খেলাম।
এই দেখা হলো আমার একদম ছোট্ট মানে সাবস্ক্রাইবারের সাথে। হ্যাঁ, মানে ওর মা হচ্ছে অ্যাকচুয়ালি মেইনলি আমার, তাই তো?
হ্যাঁ, একদম একদম। কাকিমার সাথে দেখা হলে খুব ভালো লাগলো।
ভালো থেকো, আমি নামি এবার।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
বন্ধুরা ট্রেনে তো এলাম, আসার পর কিছু কাজ ছিল স্কুলের পর, সেই কাজগুলো করে নিয়ে বাড়ি ফিরছি, ওই জন্য একটু দেরি হলো। ব্যাগে কিছু জিনিস আছে, এই জন্য একটু ভারও হয়েছে ব্যাগটা।
ফিরলাম বন্ধুরা, কিন্তু এখনও কেউ বাড়িতে আসেনি, কারণ আজকে আবার ছেলে ওর বাবার সাথে একটু ওর কলেজে গেছে, একটু দরকার আছে। কেউই বাড়ি ফেরেনি এখনও। তো কাল আবার স্কুলে রবীন্দ্র জয়ন্তী উদযাপন রয়েছে, তো সেই জন্য কালকে ওই আবার একটু ড্রেস কোড আছে। ভেবেছিলাম কি একটু জুঁই ফুলের মালা মাথায় দেবো, তো আসার সময় একটু দরদাম করছিলাম, বলে ফর্টি রুপিস করে। তাহলে এমনিতেই সকালবেলা বেরোবো, এটাও ঠিক, খোপা টোপা করে কখন চুলে ফুল দেবো। চল্লিশ টাকা বলে আমিও নিলাম না, ওরা নিলে তাও হয়তো নিয়ে নিতাম একসাথে, আর নিলাম না। এছাড়াও আমি তো চুলের স্টাইল বলতে একটু ছাড়ি চুলটা, সেক্ষেত্রে খোপা টোপা করতে ইচ্ছা করছে না। যাকে মালা ক্যান্সেল, চলে এলাম। তাছাড়া আজকে একটুখানি কিছু কয়েকটা জিনিস আনা ছিল বললাম, সেগুলো নিয়ে এসেছি, মানে একটু কাজের জিনিস আমার, সেগুলো হয়ে গেছে রেডি, ওগুলো আনলাম। আর কালকে কি ড্রেস পরবো সেটা আমি ভেবেই রেখেছি, সেটা জাস্ট আজকে একটু বের করে রেখে দেবো যাতে কালকে তাড়াহুড়ো না লাগে। একই টাইমেই, মানে স্কুল টাইমেই যেতে হবে, আবার একদম ছুটিও সেই সেম টাইমে। তো যেহেতু এক্সাম চলে আসছে, তার জন্য একটা মানে সিলেবাস রিলেটেড মিটিং আছে, সেই জন্য একদম টাইমিংটা সেমই রয়ে গেছে ছুটির। তো যাই হোক, ওই সারাদিন শাড়িটা পরে থাকতে হবে। এই যা গরম, আমি এমনিতেই হাঁপিয়ে যাচ্ছি। আজকেই দুপুরবেলা শরীরটা একবার খারাপ লাগছিল লাঞ্চটা করার পরে, বলেও ছিলাম তোমাদের। কালকে সবাই পরে যাচ্ছে যখন, আমিও পরে যাব। তারপরে আবার স্যাটারডেও স্কুল আছে, এবারে আবার একদম এক টানা স্যাটারডে অব্দি স্কুল। আর যে সপ্তাহটা এরকম স্যাটারডে অব্দি স্কুল থাকে না, সে সপ্তাহ শুধু আমি নয়, সমস্ত টিচাররাই পুরো হাঁপিয়ে উঠি। গরমটা মারাত্মক বলে টানা যায় না আর। তো যাই হোক, এই ব্যাপার। এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হবো। আর আজকে এত বড় একটা কানের পরে গেছি, খুব ইচ্ছে হয়েছিল পরার, তো পরে গেলাম, ভালোই লাগছে। যে ড্রেসটা পরেছি এটাও তো তোমাদের দেখিয়েছিলাম, সেদিনই আমি দেখিয়েছিলাম, অ্যামাজন থেকে নিয়েছি, একদম সেট, মানে পরে যথেষ্ট আরাম, তাহলে হবে কি। তবু এই যে হাতাটাতে একদম থ্রি কোয়ার্টার, তারপর ওড়না, এ সমস্ত পরে নিয়ে না একটু গরমই লাগছে। এখন আমি এসব ছাড়তে পারলে বাঁচি এখন। তো এখন কথা হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিয়ে। চলো বন্ধুরা, এবার একটু জল টল খাই, চোখে মুখে জল দিই, নাইটি টাইটি পরি, তারপর বন্ধুরা মোটামুটি ফ্রেশ হয়ে গেছি। আর জামাটা জাস্ট এখানে মেলে রাখলাম, আর আর ওড়নাটাকে অবশ্য গুছিয়ে তুলে রেখে দিয়েছি। আর একটু পরেই, মোটামুটি এক ঘন্টা পরে এটাকেও ভাঁজ করে রেখে দেবো। এখনও কিন্তু শরীরটা ঠিক আছে দেখছি, তো যাই, আর ভালো লাগছে না, এবার একটু শুতে হবে। একটু শুই, ততক্ষণে আশা করি ওরা চলে আসবে, তারপরে চাটা যাই হোক করা যাবে। এতক্ষণে ছেলে ফিরেছে, এ দেখো এগুলো নিয়ে এসছে। এখন বাজে করা জানো আটটার উপরে।